আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। আমি এখন অফিসে যাচ্ছি। আমার বাসার সামনের এই পরিবেশটা, আমার বাসার সামনে ছোট্ট একটা রাস্তা আছে। রাস্তার সামনে যে রাস্তাটা, সেটাতে একটা ছোট্ট বাগান, পাশে বাড়িওয়ালা করেছে। এই যে নয়নতারা ফুল, ভালো লাগছিল, মৃদু মৃদু বাতাস, খুব ঠান্ডা হাওয়া ছিল সকালবেলা। আর এই যে দেখছেন আমার রিক্সায় উঠেছি, এখন অফিসে যাব। তবে এই রাস্তাটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল। এই রাস্তাটা যে দেখছেন, এটা হচ্ছে বটতলার রাস্তা। ভীষণ খারাপ একটা রাস্তা, এই এলাকার সবচেয়ে খারাপ রাস্তা। মোটামুটি অনেকগুলো রাস্তাই ভালো করেছে, কাজ করেছে, বাট এই রাস্তায় কোনো কাজ হয়নি। আমি জানি না এখানকার মানুষ কীভাবে বাস করে। এই রাস্তায় যতগুলো বিল্ডিং আছে তাদের যে কি ভোগান্তি, আর এই রাস্তা দিয়ে যে যায় তার যে কী অবস্থা। বিশেষ করে আমি একজন যে কিনা রেগুলার বেস এই রাস্তা দিয়ে অফিসে যাই। এই যে রাস্তাঘাটের অবস্থা তো দেখছেন, এটা তো অল্প পানি, যখন বেশি বৃষ্টি হয় তখন হাঁটু সমান পানি হয় এই রাস্তাটাতে। মানুষের জীবনে যে কী অবস্থা হয়, কেউ গর্তের মধ্যে পড়ে যায়, ড্রেনের যে ম্যানহোল থাকে সেটার মধ্যে রিক্সা গাড়ি আটকে যায়, দেখা যায় না, এত পানি হয়, হাঁটু সমান পানি হয়। কি যে ভোগান্তি, শিশু, প্রেগনেন্ট মহিলা বলেন, পুরুষ বলেন, মানে বয়স্ক পুরুষ, সবাই, নারী পুরুষ উভয়েরই এই রাস্তা দিয়ে চলতে যে কী পরিমাণ কষ্ট হয় তা বলার বাইরে। আমি এই রাস্তাটি নিয়ে বলার একটাই উদ্দেশ্য, আমি জানি না এখানে তো অনেকেই থাকে, কেন যে এই রাস্তাটা ঠিক করছে না। এখানে একটা গার্মেন্টস আছে, এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সামনে রাস্তা দিয়ে সকল বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায়, সবাই বাজারে যায়, অফিসে যায়, মানে এটা একটা ইম্পর্টেন্ট রাস্তা বলা যায়। এই যে দেখলেন তো কি ভাঙা, চারপাশটাই ভাঙা, কোনো জায়গা মানে প্লেন রাস্তা নেই। সবার যে কি ভোগান্তি, দেখেন জায়গায় জায়গায় পানি জমে আছে। কালকে রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, যার কারণে এখানে পানি জমে আছে। যদি মুষলধারে বৃষ্টি হয়, হাঁটু সমান পানি হয়, রিক্সা পাওয়া যায় না, রিক্সাওয়ালারা ভাড়া বাড়িয়ে নেয়, এই কারণে নেয় কারণ এত পরিমাণ পানি থাকে যে রিক্সা বন্ধ হয়ে যায়, কারণ অটো রিক্সার ব্যাটারি বন্ধ হয়ে যায়, যার কারণে রিক্সা চলতে পারে না, ভাড়াটা বেড়ে যায়। এই হচ্ছে মানুষের খিলক্ষেতের জনজীবন। যাই হোক, মানে আমি চাই এই রাস্তাটা ভালো হয়ে যাক আর মানুষের জীবনে একটু স্বস্তি ফিরে আসুক। দেখেন ওয়েদারটা কত সুন্দর, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা। তবে এই রাস্তাটা দিয়ে গেলে ওয়েদার আর আনন্দটাই নষ্ট হয়ে যায়। যাচ্ছি এখন অফিসে। এটা হচ্ছে রাতের দৃশ্য, অফিস থেকে ব্যাক করছি। দেখেন কি অবস্থা, একটু বৃষ্টি হয়েছে দুপুরবেলা। আমি ভালো করেই জানতাম ফিরে দেখবো যে আরও রাস্তার অবস্থা খারাপ।
দুপুরে এখানে পানি উঠেছিল, আমার অফিস থেকে এটা খুব সুন্দর দেখা যায়। হাঁটু সমান পানি ছিল দুপুরে এখানে। কি যে বাজে অবস্থা মানুষের, মানে রিক্সা বলেন যাই বলেন, খুবই খারাপ। এই যে দেখেন আমি রিক্সার মধ্যে কেমন হেলে দুলে যাচ্ছি, দেখেন জায়গায় জায়গায় পানি জমে আছে। এই যে যাচ্ছে সবাই, খুবই খারাপ অবস্থা। আমাদের জনজীবন পুরো অতিষ্ঠ এই রাস্তাটার জন্য। কর্তৃপক্ষের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটার প্রতি কেয়ার করে, রাস্তাটা সংস্কারের ব্যবস্থা করে, তাহলে সবার জীবন একটা স্বস্তি ফিরে আসবে। আমার আজকের কন্টেন্টটা মানে ব্লগিংটা একটু বড় হয়ে যাচ্ছে এই কারণে এই রাস্তাটার বিষয়ে বলতে চাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।